আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, আসলে মনটা খুবই খারাপ, কি বলবো। আসলে ভালোবাসার জিনিসগুলো যে এইভাবে জীবন থেকে হারিয়ে যায় সেটা বুঝতে পার মানে না দেখলে বুঝ- বুঝতে পারতাম না, ঠিক আছে। কত শখের ছিল জিনিসগুলো আস্তে আস্তে হারায় যাইতেছে। আসলে কিছু করার নাই, এখানে মহান আল্লাহ তাআলার ইচ্ছা, তার জিনিস সে নিয়ে গেছে, হয়তো এর বিনিময়ে আমাকে ভালো কিছু দিতে পারে। তো আমার কিন্তু কত মুরগি ছিল, এখন কিন্তু ওইরকম মুরগি নাই। উপরে যে মুরগি দেখতেছেন, এই যে এখানে কয়টা বাচ্চা আছে, আর নিচেই দুইটা মুরগি আছে, ঠিক আছে। তার ভিতরে এই যে এই মুরগির বাচ্চাটা, এটা অসুস্থ। এই সাইডে যে এই বাচ্চাটা, এটা অসুস্থ। ওই সাদা বাচ্চাটা অসুস্থ। আর ওই সাইডের ওই তিন বা তিনটা বাচ্চা সুস্থ আছে। তো এদের দেখলাম যে একটু হালকা ঠান্ডা লাগছে, কাশি দিতাছে। তো ওষুধ খাইয়ে দিলাম, ওষুধ এনে ওষুধ খাইয়ে দিলাম। আর বর্তমানে যেহেতু শীতের দিন, এই কারণে আর কি মুরগিগুলোর বেশি প্রবলেম হইতাছে, ঠিক আছে। তো আপনারা যারা মুরগি পালন করেন, শীত আসার আগেই মুরগিকে রানীক্ষেতের একটা ভ্যাকসিন দিয়ে ফেল ফেলবেন, যাতে করে শীত শীত আসলে টুকটাক হালকা কিছু মেডিসিন দিলেই যাতে আপনার মুরগিটা সুস্থ থাকে। তো আজকে আবার বাজারে গেলাম, বাজারে গিয়ে অনেকগুলো মুরগি বিক্রি করে দিছি। অনেকগুলো বলতে একটা বড় মুরগি <clears throat> ডিম ভিতরে ছিল বা ডিম পারতেছে না তিন চার দিন যাবত, তো ওইটা বিক্রি করে দিছি, খাওয়ার জন্য নিয়ে গেছে। <clears throat> আর ওইটার সাথে তিনটা মুরগির বাচ্চা <clears throat> নিয়ে গেছি, সেগুলোও বিক্রি করে দিছি। আর এখানে যে মুরগি দুইটা আছে, এগুলো তো আমাদের আগের মুরগি। ওই যে ওই সাইডে যে মুরগিটা আছে ওর সাথে প্রায় বারোটার মতো বাচ্চা ছিল। সব বাচ্চাগুলো মরতে মরতে এখন চারটা বাচ্চা আছে। ওই চারটার ভিতরেও চারটা বাচ্চা সুস্থ আছে, বাট আজকে আবার দেখলাম যে একটা বাচ্চা কেমন একটু দুর্বল টাইপের, তো ওদেরকে ওষুধ খাইয়ে দিলাম। সেকেন্ড হচ্ছে এই মুরগিটার সাথে নয়টা বাচ্চা ছিল, ঠিক আছে। এখন তার ভিতরে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা তত একটা সুস্থ না। বাচ্চাগুলোর বয়স প্রায় এক মাসের কাছাকাছি, কিন্তু এরকম গ্রোথ হয় না, ঠিক আছে। আর আমাদের সবচেয়ে ভালো, আমার খামারের সবচেয়ে বৃদ্ধ যে মুরগিটা ছিল, ওই মুরগিটা আজকে মারা গেছে বলতে আজকে ওরে জবাই করে ফেলছি আমরা। আসলে ওর অবস্থা খুবই খারাপ ছিল। যাই হোক, আমি এখানে ভিডিও অ্যাড করে দিব, আপনারা দেখবেন যে ওর অবস্থাটা কতটা বাজে হয়ে গেছিল। ও ডিম পাড়তেছিল, ঠিক আছে। <clears throat> আসলে ওই মুরগিটা আমার খামারে প্রায় চার বছরের বেশি, ঠিক আছে, চার বছরের বেশি ধরে ও আমার খামারে আছে। তো ফেসবুকে ওই মুরগিটাকে নিয়ে একটা পোস্ট করছিলাম যে এর নাম কি রাখা যায়। তো অনেকেই বলছে যে যেহেতু কালো টাইপের দেখতে ছিল মুরগিটা, তো অনেকেই বলছে যে ব্ল্যাক কুইন ওর নাম রাখতে। তো যার কারণে ওরে আমি ব্ল্যাক কুইন বলেই বল মানে ডাকতাম। আসলে অনেক লক্ষ্মী ছিল, যখন ডিম পাড়ার সময় হতো তখন একা একাই চলে আসতো, ওর জায়গা মতো এসে ডিম পাড়তো। আর বাচ্চা যে কটা হইতো, ঠিক আছে, সব বাচ্চাগুলো টিকতো, একটা বাচ্চাও মারা যাইতো না। অনেক ভালো একটা মুরগি ছিল। এই যে ওর বাচ্চা এটা, ঠিক আছে। <clears throat> তো আমি আমি চেষ্টা করব ওরে দিয়ে আমরা যতবার বাচ্চা ফুটাইছি সবগুলো বাচ্চার পিক এই ভিডিওতে অ্যাড করে দেওয়ার জন্য। আর সবাই দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য, এখন যেগুলো মুরগি আছে ওরা যেন সুস্থ থাকে। তো দেখেন আমি কিন্তু রাত্রে আপনার দুইশো ওয়াল্ডের একটা লাইট দিয়ে দিছি, ঠিক আছে, লাল লাইট, যাতে করে এদের ঠান্ডাটা একটু কম লাগে। তারপর তো অনেক ঢেকে দিছি, দেখেন কত ইয়া করে ঢাকছি যাতে লাইটের আলোটা এদিকে বেরোয় না আসে। তো এত কিছু করার পরও যে আসলে মুরগিগুলো এভাবে অসুস্থ হয়ে যাবে সেটা ভাবতেও পারি নাই। এরকমভাবে আমার মুরগি কখনোই অসুস্থ হয় নাই। তো আপনারা সবাই চেষ্টা করবেন শীত আসার আগে আর মুরগিকে প্রপারলি আপনারা সবসময় মেডিসিন মাসে অন্ততপক্ষে নাপাটা, নাপা যে নাপা এক্সট্রা জ্বর ঠান্ডার, আসলে মুরগি দেশি মুরগি সারাদিন ছাড়া থাকে, যার কারণে এদের জ্বর ঠান্ডা এগুলো একটু বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন মুরগিকে নাপাটা কন্টিনিউ খাওয়ানোর, মানে সপ্তাহে দুই দিন বা একদিন খাইয়ে দিবেন, মাসে চার দিন নাপা খাইয়ে দিবেন মুরগিকে। প্লাস আরও কয়েকটা ওষুধ আছে, আসলে ওইগুলো আমি বলতে পারতেছি না, বাট আমি ছবি তুলে ভিডিওতে অ্যাড করে দেবো। ওই ওষুধগুলো আপনারা মাসে চারবার খাইয়ে দিবেন, সপ্তাহে একদিন করে। দেখবেন যে আপনাদের মুরগিগুলো কিচ্ছু হবে না। আর শীতের ভিতরে সবাই মুরগিগুলো একটু ঢেকে রাখবেন যাতে প্রবলেম না হয়। আসলে দেখা গেছে কি এখন শীত পড়ে গেছে, তো শীত আর কিছুদিন আগে গরম ছিল, তো হঠাৎ করে শীত পড়ে গেছে। এই ডিসেম্বরের অর্ধাঅর্ধিতেই আমি দেখছি যে বেশিরভাগ মুরগিগুলোর মারা মানে মারা যায়। বেশিরভাগ বলতে প্রতি বছরই দেখছি যে সবারটা অসুস্থ হয়ে যায়। আসলে আগের বছরগুলোতে আমি মুরগিকে ওষুধ খাওয়াইছি, বাট এই বছর একটু ব্যস্ততার কারণে আসলে এদেরকে তেমনভাবে সময় দিতে পারতেছি না। আর এখন ভাবছি যে এখন থেকে আবার আগের মতো মুরগি পালন করা শুরু করব, কারণ ভাই মুরগিতে প্রচুর পরিমাণে লাভ। আসলে লাভের দিক দিয়ে দেখতে গেলে নিজেরা যে একটা খেতে পারি, ডিম হয়, আসলে অনেক কাজেই লাগে হাঁস মুরগি পালন করলে। এটা যারা পালন করে তারাই বোঝে, ঠিক আছে। তো ভাবতাছি যে আল্লাহ যদি এইগুলাকে বাঁচায় রাখে, এখানে যে কটা আছে এগুলা যদি বেঁচে থাকে, তাহলে ও এই অসুখ বিসুখ যাওয়ার পরে আবার একসাথে দশটা মুরগি কিনবো। কিনে এখানে কিন্তু আমার আগে নেটের বেড়া ছিল, আমার যে আগে ভিডিও ছিল, ভিডিওটা আমি রাত্রেবেলা করতেছি, আসলে দিনে সময় পাই না। তো এখানে আমি অর্ধেক বেড়া দিয়ে দিব। বেড়া দেওয়ার পরে আমি এই ভিতরে মুরগিগুলাকে রাখবো, দশটা মুরগি রাখবো, দশটা মুরগির সাথে একটা মোরগ রাখবো। তো আপনাদের খামারের জন্য দোয়া রইল ভাই। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, মুরগিগুলাকে একটু সুন্দর মতো যত্ন করবেন, কারণ যত্নতে রত্ন ফলে, ঠিক আছে। তো ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।